আজকে দুপুরে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি চিংড়ি মাছ আর এদিকে পুঁইশাক নিয়ে নিয়েছি। পুঁইশাকটাকে আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ডাঁটাটাকে আমি আলাদা করে রেখেছি, কারণ ডাঁটাটা আমি আগে কষিয়ে নেব। আর নিয়ে নিচ্ছি এই যে চিংড়ি মাছ, তাজা তাজা চিংড়ি মাছ আর কাঁচা ঝাল কুচি। তো রান্নার ফাঁকে আমি আবার মুইজ্জার জন্য মাছ সিদ্ধ দিচ্ছি। আমার বিড়ালের নাম মুইজ্জা, এটা আপনার আমার ভিউয়ার যারা তারা হয়তো জানেন। এই যে মুইজ্জা খাচ্ছে, ওকে খেতে দিয়েছে, আর ওর জন্য আবার মাছ সিদ্ধ করতেও দিয়েছি, কারণ ও সিদ্ধ মাছ ছাড়া ভাত খেতে চায় না। তারপর আমি আমার রান্নাটা বসিয়ে দিলাম। চুলায় প্যান দিয়েছি এবং তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর কাঁচা ঝাল। চিংড়ি মাছটাকে আমি তেলে ভেজে নেব এবং কাঁচা ঝালটাকেও একটু ভেজে নেব। কাঁচা ঝালটা একটু ভেজে নিলে এর ফ্লেভারটা ভালো আসে। চিংড়ি মাছ আর কাঁচা ঝাল ভাজা হয়ে গেলে এর ভিতরে পর্যায়ক্রমে আমি পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আমি সকল শুকনো উপকরণগুলো দিয়েও মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পুঁই শাকের ডাঁটা। পুঁই শাকের ডাঁটাটা আগে কষিয়ে সিদ্ধ করে নিলে ভালো হয়, তাহলে আর শাকে বেশি জাল দেওয়া লাগে না, কারণ শাকে বেশি জাল দিলে সেটা ভালো হয় না, তরকারির কালারটাও নষ্ট হয়ে যায়, খেতেও ভালো হয় না, আর শরীরের জন্য সেটা ভালো না। পুঁইশাকের ডাঁটাটা আমার দেখুন কষানো হয়ে গেছে। এরপর এর ভেতরে আমি দিয়ে দিব ঝোলের পানি। দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন বলক আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব পুঁই শাকটা। ঝোলে বলক চলে এসেছে, এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটাকে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে পুঁই শাকটা একটু দমে নরম হয়ে কমে আসবে, তখন আমি নেড়ে চেড়ে দিব।
পুঁইশাকটাকে আমি নেড়ে চেড়ে দিয়েছি, দেখুন প্রায় রান্না হয়ে আসছে। এরপর আমি উঠিয়ে নেব। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।